আসসালামু আলাইকুম, রেসিপি বাই বিউটি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব বেগুনের মধ্যে দুটো ডিম দিয়ে খুবই সুন্দর একটা রেসিপি। এই রেসিপিটা কষা মাংসের স্বাদকেও হার মানাবে, এতটাই টেস্টি হয় খেতে। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি রেসিপিটা আপনাদেরকে খুবই ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি মিডিয়াম সাইজের দুটো বেগুন কেটে নিয়েছি। বেগুনগুলো আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তো এইভাবে করে বেগুনগুলোকে কেটে নিতে হবে। আর এখানে আমি দুটো বেগুন নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। বেগুনগুলো ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো ডিম। তো এখানে আমি দুটো ডিম দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ডিমের পরিমাণও বাড়িয়ে দিতে পারেন। তো আমি এখানে দুটো বেগুন নিয়েছি, সেজন্য এখানে আমি দুটো ডিম দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ এখানে জিরা গুঁড়ো। এবার আমি হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। এই কাজটা হাত দিয়ে করে নিতে হবে, তাহলে সুন্দরভাবে মাখা হবে। আপনারাও কিন্তু হাত দিয়েই মেখে নেবেন। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। তো প্লিজ আপনারা একটা লাইক দিয়ে দেবেন। দেখুন খুব ভালোভাবে মেখে নিলাম, সাইডে রেখে দিচ্ছি। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম করে নেব। তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি মেখে রাখা বেগুন দিয়ে দিলাম। গ্যাসের আঁচ মিডিয়াম থেকে হাইতে রেখে বেগুনগুলো নেড়েচেড়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তো দেখুন আমি ভেজে নিচ্ছি। একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে কিন্তু এই রান্নাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। 4 থেকে 5 মিনিট মতো এইভাবে ভেজে নিতে হবে। এই রেসিপিটা খেতে ভীষণই সুন্দর হয়, তো অবশ্যই আপনারা স্কিপ করবেন না। আপনারা স্কিপ করলে কিন্তু বুঝতে পারবেন না আমি কিভাবে রান্নাটা করছি। বেগুনের এই রেসিপিটা গরম ভাত, রুটি বা পরোটার সাথে খুবই ভালো লাগবে খেতে। দেখুন বেগুনগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, ভাজা প্রায় হয়ে গিয়েছে। এইভাবে ভেজে নিতে হবে। এবার আমি বেগুনগুলোকে তুলে নিচ্ছি। আপনারাও এইভাবে বেগুনগুলোকে ভেজে নেবেন, একটু সময় নিয়ে ভাজতে হবে।
সম্পূর্ণ বেগুনগুলো তুলে নিলাম। ওই কড়াইয়ে আবারও দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ সর্ষের তেল। তো এখানে আমি সর্ষের তেল দিয়ে রান্না করছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন। এখানে দেখুন দুটো আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর সামান্য পরিমাণে একটু দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এবার নেড়েচেড়ে আলুগুলোকে ভেজে নেব। তো এখানে আমি আলু দিয়ে রান্না করছি, আপনারা চাইলে আলু ছাড়াও রান্না করতে পারেন, কিন্তু আলু দিলে ভালো লাগে সেজন্য আমি দিয়ে দিলাম। নেড়েচেড়ে লাল লাল করে আলুগুলোকে ভেজে নেব। দেখুন আলুগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। এইভাবে ভেজে রান্না করলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরা। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি বড় সাইজের, আর দিয়ে দিচ্ছি 4টে কাঁচামরিচ কুচি। এখানে ঝাল আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন, আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন। এবার নেড়েচেড়ে এগুলো হালকা করে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, হালকা করে ভেজে নিতে হবে। পেঁয়াজ আর কাঁচামরিচগুলো ভাজা হয়ে গিয়েছে, এইভাবে ভেজে নিতে হবে। দিয়ে দিলাম হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা। এবার আদা রসুন একটু ভেজে নেব কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। আপনারাও এইভাবে আদা রসুনটা একটু ভেজে নেবেন, তাহলে রান্নার টেস্টটা কিন্তু খুবই ভালো আসবে। ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে লবণটা বুঝে ব্যবহার করতে হবে, কারণ বেগুন ভাজার সময় আমি লবণ দিয়েছিলাম, তো সেটা বুঝে কিন্তু দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি এখানে লাল মরিচের গুঁড়ো। ঝাল আপনারা নিজেদের মতো করে এখানে ব্যবহার করবেন, যেমন ঝাল খেতে পছন্দ করেন। দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ জিরা গুঁড়ো। এখানে আমি হাফ চা চামচের থেকে একটু কম দিয়ে দিচ্ছি কাশ্মীরি মরিচের গুঁড়ো। এটা আমি কালারের জন্য দিয়ে দিলাম, এতে ঝাল হবে না, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এবার এখানে সামান্য একটু পানি দিয়ে দিলাম। তো অবশ্যই এখানে একটু পানি দিতে হবে, নাহলে শুকনো মশলাগুলো পুড়ে যাবে। এবার নেড়েচেড়ে একটু সময় নিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলা যত ভালোভাবে কষানো হবে রান্নাটা কিন্তু ততই বেশি খেতে ভালো লাগবে। এবার এখানে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি 5 মিনিটের জন্য। ফিরে আসছি 5 মিনিট পর। মিডিয়াম আঁচে কষিয়ে নেব। দেখুন ফিরে আসলাম 5 মিনিট পর, খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আলুগুলো সেদ্ধ প্রায় হয়ে এসেছে। এইভাবে আলুগুলোকে একটু সেদ্ধ করে নিতে হবে।
এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুন। বেগুনগুলো খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেব, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখবেন আমার রেসিপিগুলো আপনাদেরকে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আমি সবসময় আপনাদেরকে সাধারণ রেসিপিগুলো একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করি। আমার রেসিপিগুলো আপনাদেরকে কেমন লাগে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। দেখুন খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। তো এখানে আমি 1 কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। পানি দিয়ে রান্না করলে বেগুনের মধ্যে মশলাগুলো খুব ভালো মতো ঢুকে যাবে, সেজন্য এখানে পানি ব্যবহার করতে হবে। এবার আমি ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে 7 থেকে 8 মিনিট রান্না করে নেব। ফিরে আসছি আমি 8 মিনিট পর। দেখুন ফিরে আসলাম 8 মিনিট পর, ঢাকাটা খুলে নিয়েছি। পানিটা অনেকটাই কমে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আবারও খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিতে হবে। আলুগুলো খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে দেখুন। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, রেসিপিটা যদি আপনাদেরকে ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা প্রথম থেকেই সাবস্ক্রাইব করে সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে আমি হাফ চা চামচ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিলে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসে। তো এখানে আপনারা গরম মশলার পরিবর্তে ভাজা জিরার গুঁড়া দিতে পারেন। মশলাটা খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। রান্না হয়ে গিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেব, তারপরে আপনাদেরকে আমি সার্ভ করে নিয়ে দেখাচ্ছি। দেখুন 5 মিনিট পর আমি প্লেটে ঢেলে নিয়েছি আর দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখুন। খেতে মাশাআল্লাহ ভীষণ সুন্দর হয়। এই বেগুন আর ডিমের রেসিপিটা কিন্তু কষা মাংসের স্বাদকেও হার মানাবে, এতটাই টেস্টি হয় খেতে। গরম ভাত বা রুটি পরোটার সাথে খুব ভালো লাগে। তো রেসিপিটা অবশ্যই আপনারা একবার হলেও রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আশা করছি রেসিপিটা আপনাদেরকে খুব ভালো লেগেছে। একটা লাইক দিয়ে যতটা সম্ভব আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন। নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।